কি? ব্ল্যাক ম্যাজিক। সবাই বুঝতে পারবেন না, ব্ল্যাক ম্যাজিক মানে হচ্ছে কালো জাদু। কি বলে এটাকে? কালো জাদু। এটা আমাদের সমাজের কিছু এলিট শ্রেণীর মানুষ আছে যারা এটা বিশ্বাস করতে চায় না। তারা বিজ্ঞানের দোহাই দেয় অথবা সায়েন্সের দোহাই দেয়। এরকম দোহাই দিয়ে তারা বলে যে ব্ল্যাক ম্যাজিক বলতে আসলে দুনিয়াতে কিছু নেই, কিন্তু ব্ল্যাক ম্যাজিক দুনিয়াতে রয়েছে, স্বয়ং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও করা হয়েছে। এই ব্ল্যাক ম্যাজিক এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। আমাদেরকে সুস্থ থাকার জন্য, বেঁচে থাকার জন্য ব্ল্যাক ম্যাজিকের ক্ষতিকারক কি কি দিক রয়েছে, কি কি করলে আমরা বুঝতে পারবো যে আমাদের উপরে বা আমার অমুকের উপরে কালো জাদু হয়েছে, এই সমস্ত বিষয়গুলো আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই বলি, ডাক্তার দুই ধরনের। কয় ধরনের? একটা হচ্ছে পড়ালেখা করা ডাক্তার, আর একটা হচ্ছে পড়ালেখা ছাড়া ডাক্তার। অর্থাৎ যে পড়ালেখা ছাড়া ডাক্তার সে হচ্ছে আমাদের দৃষ্টিতে হাতুড়ে ডাক্তার। কি ডাক্তার? হাতুড়ে ডাক্তার। তো ঠিক সেই রকম কিছু কিছু মানুষ আছে যারা বলে বেড়ায় যে আমরা আল্লাহ প্রদত্ত ক্ষমতা পেয়েছি, আমার কাছে জিন আসে, অমুক আসে, তমুক আসে। তো এই সমস্ত কথা যখন লোকবল সব জায়গায় ছড়িয়ে পড়ে, মানুষজনের কাছে ছড়িয়ে পড়ে, বাঙালি জাতি তো আসলে হুজুগে জাতি, যখন শোনে যে ওই ব্যক্তি নাম শুনেই বলে দিতে পারে যে তার কি রোগ হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, এরকম কবিরাজ কি আছে না? আছে কি না? আবার এমনও কবিরাজ আছে যে আপনার নাম সহ বলে দেবে, আপনার কিছুই বলতে হবে না, আপনি সেখানে গিয়ে হাজির হবেন, সে আপনার নাম বলে দেবে। তো সে নাম কিভাবে জানলো? এটা তো আলিমুল গায়ব একমাত্র কে জানে? জোরে বলতে হবে, কে জানে? আল্লাহ জানে। তাহলে এই গায়েব তিনি কিভাবে জানলেন? এটা জানা হয়েছে এমন ভাবে, সেটা হচ্ছে শয়তানের ক্ষমতাকে, শয়তানকে কাজে লাগিয়ে দুষ্ট জিনের মাধ্যমে এটা জানা হয়েছে। কারণ আল্লাহ তাআলা যেটা ঘটিয়ে দেন সেটা ঘটার সময়কাল যখন হয়ে যায়, সেটা মানব জাতির আগে সেই সমস্ত দুষ্টু জিন, সেই সমস্ত দুষ্টু লোকেরা আমাদের আগে জেনে যায়। অতএব আপনারা ভাববেন না যে তারা আমাদের মানে গোপন কথা জেনে গিয়েছে বা আগে কি হবে সেটা জেনে গিয়েছে, এমনটা ভাবার কোনো সুযোগ নাই। যারা এমনটা করবে বুঝে নিতে হবে তার ভিতরে কি আছে, ভণ্ডামি আছে। কি আছে? ভণ্ডামি আছে। সে শয়তানের ক্ষমতাকে কাজে লাগায়। আল্লাহ তাআলা বলছেন, যারা অবিশ্বাস করে, যারা জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিককে অস্বীকার করে, আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্য করে কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে সূরা বাকারার 102 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন,
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুলাইমান আলাইহিস সালামকে ডিফেন্ড করে আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ সুলাইমান আমার নবী, তিনি কুফরি করেন নাই, বরং শয়তানরা জাদু দিয়ে, জাদু শিক্ষা দিয়ে তারা কুফরি করেছে। তার মানে বোঝা যায় এই আয়াত থেকে দুটো জিনিস স্পষ্ট হয়। কয়টা জিনিস? কয়টা জিনিস? এই আয়াত থেকে দুইটা জিনিস স্পষ্ট হয়। এক নম্বর হচ্ছে যে জাদু টোনা, কুফরি, শয়তানি বিদ্যা, এটা আছে না নাই? এটাকে অবিশ্বাস করা যাবে? স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। দুই নম্বর, এই আয়াত থেকে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে এই সমস্ত শয়তানকে কাজে লাগিয়ে এই সমস্ত কাজ যারা করবে তারা কুফরি করবে। আর কুফরি যারা করবে তাদের জন্য কি শাস্তি আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
إن الذين كفروا وصدوا عن سبيل الله ثم ماتوا وهم كفار فلن يغفر الله لهم।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা কুফরি করেছে ও আল্লাহর পথে বাধার সৃষ্টি করেছে, তারা কাফের অবস্থায়, আর যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করব না। তাহলে এই আয়াত থেকে তিনটা জিনিস স্পেসিফিক ভাবে আমরা জানতে পারি। তিন ধরনের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এক নাম্বার হচ্ছে যারা কুফরি করবে, মানে যারা জাদুটনা করবে, মানুষকে ধ্বংস করার জন্য শত্রুতার বশবর্তী হয়ে যারা এই সমস্ত জাদুটনা করবে, তারা হচ্ছে কুফরি করেছে। তাহলে কুফরি যারা করবে তাদের বাঁচার কোন পথ নাই। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানব।